বাতাসে গুনগুন এসেছে ফাগুন।
হ্যালো ডিয়ার ব্র্যান্ড পাখি, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো তোমরা এত কমেন্টস করেছো যে আপু বাতাসে গুনগুন নেক্সট পার্ট দাও, নেক্সট পার্ট দাও, তো ফাইনালি বাতাসে গুনগুন লাস্ট পার্ট চলেই আসলো। তবে আগে থেকে তোমাদেরকে একটা কথা বলতে চাই আমি, যে সরি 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 এত দেরিতে দেওয়ার জন্য আমি আমি সত্যি দুঃখিত। আমার আশা ছিল না যে আমি স্টোরিটা দিতে পারবো কিনা, কারণ আমার মাথায় কোনো কিছু আসছিল না। ফাইনালি দিতে পারছি, এটা অনেক। তো তোমরা দেখো কেমন লাগে। বারান্দার পাতাটা নিজে হাতে সরিয়ে দেয়, তারপর জাঙ্কুক ওদের সাথে তালে তাল মেলাতে থাকে। কিস করার ফাঁকে হঠাৎ করে তে জাঙ্কুকের জামার ভিতরে হাত ঢুকিয়ে দেয়। জাঙ্কুক এটা বুঝতে পারে যে তে তার জামার ভিতরে হাত ঢুকিয়ে দিতেই জাঙ্কুক তে থেকে সরে আসে আর বলে, তে শোনো, এরকম করো না, তাহলে বিপদ তোমারই আসবে, আমার কিচ্ছু হবে না সোনা। আনন্দবাহিনী কোথাকার, যেটা করছে সেটা করতে দাও না, ভালো লাগে না। আরে তে কি কি করছো নাকি? ছাড়ো আমাকে, নাহলে বিপদ কিন্তু তোমারই। আহ, কিছু হবে না তো, বলেছি না একবার। ওকে, তবে ব্যথা পেলে কিন্তু আমার দোষ না। তাই তারপর তারা সেটাই শুরু করে যেটার জন্য এতক্ষণ তে ছটফট করছিল।
Hey, yo, let me take their ass back to the club real quick.
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Get low, bus. Who be the king of the sound? Bust a bus back and just put a lock on the town. A lot of my bitches be coming from miles around. See, they be coming cause they know how to gauge.
Turn it up, now you know who holding the throne, so give me the crown. Niggas saluting and trying to give me a pound. I don't really fuck with you niggas, you niggas is clowns. Making the bitches whip and throw this shit on the ground.
Get low. Now that's the way that it goes. When we up in the spot, the shit be flooded with hoes. See, we up in the spot, the chick that come out the clothes, that's when they get it. Mommy already know I
Turn it up, shorty wildin' and shorty open, she beastin' it out. The record, like it, I'm freaking it out. Trying to you know, I'm peeping it out. Turn around and trying to put my dick in the mouth. I gotta.
Bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it.
এভাবেই সারা রাত তারা জাঙ্কুকের উপরে বুলডোজার চালায়। তো সকালে উঠে এখন নিচে নামার অবস্থায় নেই সে, যত সে প্রেগনেন্ট হোক না কেন। সে যখন জাঙ্কুককে সিরিয়াস করে, জাঙ্কুক নিজের মতো তের উপরে কার ড্রাইভ করতে থাকে। সকালে আগে ঘুম ভাঙে, তো বেড থেকে নামতেই যাবে, তখনই শরীরে আঘাত ব্যথার অবস্থায় তে নিচে নামতে পারে না। পাশে জাঙ্কুক শুয়ে আছে। আজ রবিবার, জাঙ্কুক আজ থেকে নিয়ে লং ড্রাইভে যাবে। অবশ্য ড্রিমটা ছিল তের, কিন্তু তে বলেছিল যে রবিবার মানে আজকের দিনে তেকে নিয়ে লং ড্রাইভে যেতে। তো তের এই অবস্থা, তে কি আদৌ যেতে পারবে?
জাংকুক, এই জাংকুক, জাংকুক, হুম, কি হলো তে? জাংকুক, আমি আমি বেড থেকে নামতে পারছি না কেন? তে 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 কি হয়েছে তোমার? কোনো প্রবলেম হচ্ছে বলো আমাকে। আরে না, আমার আমার পায়ে খুব ব্যথা করছে, আমি হাঁটতে পারবো না, ওয়াশরুমে রেখে আসো। ও আচ্ছা, এই ব্যাপার। আমার তো কোনো দোষ নেই তে, তুমি তো আমাকে ব্রেক করতে বারণ করো। উফ জাংকুক, শাট আপ, কি বলছোটা কি তুমি? চুপ করো প্লিজ, মুখে লাগাম টানো। আইস, আমার বউটা দেখি লজ্জাও পায়। আরে এক বাচ্চার বাপ হচ্ছে, এখনো সব লজ্জার মাথা থাকলে হবে? যে লজ্জা থাকতো তাহলে তোমাকে আর বাচ্চার মা বানিয়ে দিতে পারতাম না, তবুও আবার চুপি চুপি। তের এখন প্রেগনেন্সি তিন মাস চলছে, তের আজ লং ড্রাইভে চলেও গেছে। জাংকুক, এই জাংকুক, হ্যাঁ শোনা বলো, আমি তোমার কোলে বসে যাব। হ্যাঁ, কোলে বসে যাবো মানে কি? তে তুমি যদি এখন আমার কোলে বসো, তুমি কি বুঝতে পারছো আমার অবস্থাটা কি হবে? প্লিজ না তে, প্লিজ এমন এমন করো না অন্তত। জাংকুক প্লিজ না, তোমার কোলে বসতে খুব ইচ্ছা করছে। তে প্লিজ জাংকুক। আহ ওকে। তো কথাটি বলতেই জাংকুক তেকে তার কোলে বসিয়ে নেয়। অনেকক্ষণ ধরে বসে থাকায় তের কোমরে কিছুটা ব্যথা করে ওঠে। তো একটু নড়েচড়ে বসতেই জাংকুক হঠাৎ করে ব্রেক কষে। আরে কি হলো জাংকুক? তে তুমি যদি আমার কোলে বসে এরকম করো, আমি কিন্তু ভুলে যাব যে তুমি প্রেগনেন্ট। আমি তো চাই জাংকুক যে তুমি ভুলে যাও। জাংকুক, আমার একদম ভালো লাগছে না। কেন শোনা, আমার আমার সত্যি ভালো লাগছে না, তোমাকে ছেড়ে আমার থাকতে ভালো লাগছে না। আমাকে ছেড়ে কোথায় বা থাকছো তুমি? আমাকে তো এত কাছে পাচ্ছ না। তাছাড়া আমি তোমাকে যথেষ্ট খুশি করছি। নেক্সট নেক্সট লাইনটা বলার আগেই তো জাংকুকের ঠোঁট নিজের ঠোঁট দিয়ে দখল করে নেয়, আর জাংকুকের ঠোঁটের সমস্ত মধু নিজের মুখে চুষে নিতে থাকে। তে পাখি, তে সোনা, জাংকুক, আমার কেমন একটা হচ্ছে। ইয়েস বেবি, আমারও তো তেমন একটা হচ্ছে। চলো করি একটু। জাংকুক, আমার কিন্তু ভয় লাগছে, আমি কিন্তু প্রেগনেন্ট। তে পাখি, এখন কিচ্ছু হবে না। পাঁচ মাসের পর থেকে কিছু একটা করলে প্রবলেম হয়, এখন কিচ্ছু হবে না। আর আমি আমি অতটা হার্ড হবো না, আমি আমি স্লোলি দেবো তো।
See the type of raunchy shit they
Turn it up, street niggas respect it because my movement is strong. Cause we consistently rapping, see my money is long. All my bitches is with me, see how they singing the song. Cause how we get it, is thinking we be taking them long. I let 'em.
Touch it, bring it, pay it, watch it, Turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
The God of the block, you see that I'm back. Uh-huh. Every single time that I drop, your shit is a rap. Uh-huh. For the niggas hating the kid, I'm close to the strap, cause all these bitches wanna come talk and sit on my lap.
Turn it up. Every time I get you bang shit, then knocking your whip. Come on, nigga, always do a thing, bitch. Locking the strip. Come on, lot of mommies is dancing and they shaking their hip. After that, they
টানা পঁচিশ মিনিট বুলডোজার চালানোর পর জাংকুক ব্রেক কষে তার গাড়ির, I mean গানের। অবশ্য আজ গাড়িটা জাংকুক চালায়নি, তে নিজেই চালিয়েছে, I mean জাংকুকের গাড়ি আর কি। তাই অনেকক্ষণ যাবৎ একে অপরকে জড়িয়ে ধরে বসে থাকে। কিছুক্ষণ পর হঠাৎ করে জাংকুক তেকে কোলে তুলে জাংকুকের ড্রাইভিং সিটের পাশে ফ্রন্ট সিটে বসিয়ে দেয়। সে আর কোনো রিস্ক নিতে চাচ্ছে না তেকে নিয়ে, কারণ তে আবারও জাংকুককে সিরিয়াস করার চেষ্টা করলে জাংকুক আবারও উত্তেজিত হয়ে যাবে আর তার প্রয়োগ পড়বে তের উপর, এতে তাদের বেবির হয়তো বা ক্ষতিও হতে পারে। তেকে তার সিটে বসিয়ে সিট বেল্ট লাগিয়ে দিয়ে জাংকুক তার ড্রাইভিং সিটে গিয়ে বসে পড়ে। কিছুক্ষণ গাড়ি চালানোর পরে তে হঠাৎ করে রাস্তার পাশে কিছু একটা দেখে জাংকুককে তাড়াতাড়ি গাড়ি থামাতে বলে। জাংকুক ব্রেক কষতেই তে হুটহাট করে গাড়ি থেকে নেমে পড়ে। জাংকুক কিছুই বুঝে উঠতে পারে না, তাই তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে জাংকুকের সাইডে চলে আসে। আরে জাংকুক, গাড়ি থেকে নামো, তাড়াতাড়ি নামো, কি হয়েছে কি তে? আরে নামতে বললাম না তোমাকে, আমি চটপটি খাবো। মানে কি এখন এই সময়? না রে, বাইরের খাবার খাওয়াটা মোটেও তোমার জন্য ভালো না। আমি আমি বাড়িতে নিয়ে গিয়ে বানিয়ে দেবো। না না না, আমি খাবো, তুমি নামো গাড়ি থেকে। আরে বউটা আমার, জাংকুকের আর কি করার, একমাত্র বউয়ের কথা শোনার জন্য গাড়ি থেকে নেমে তের জন্য চটপটি আনতে গেল জাংকুক। তে জাংকুকের পিছন পিছন গেল। সেটা দেখে জাংকুক উত্তরে বলল, আরে তে, তুমি তুমি কেন আসতে গেলে? তুমি গাড়িতে গিয়ে বসো, আমি নিয়ে আসছি। রাস্তায় এই ধুলোই তোমাকে খেতে হবে না। না না না, আমি এই খোলা আকাশের নিচেই খাবো। আর রাস্তার ধুলো যদি নাই খাই, I mean তোমরা আবার উল্টো পাল্টা কিছু ভেবো না, রাস্তার ধুলো যদি নাই থাকি তাহলে স্বাদটা পেলাম কোথায়? এভাবে নিজেদের মতো করে টাইম স্পেন্ড করতে থাকে। তে তার জাংকুককে পুরোই নাজেহাল করে ফেলেছে। কখনো আইসক্রিম দেখে থেমেছে, কখনো ফুচকা বা কখনো মোমো বা ইত্যাদি ইত্যাদি। আজ সারাটা দিন ধরে তে আর জাংকুক লং ড্রাইভে উড়ে বেরিয়েছে। রাত এখন সাড়ে আটটা কি নটা। জিন তো জাংকুককে কল করে যাচ্ছে, কিন্তু জাংকুককে রিসিভ করার কোনো নামই নেই। কারণ সে বাড়ি থেকে বলেই বার হয়েছে যে হয়তো বা আমাদের ফিরতে রাত হতে পারে। তো জিনের একটাই দুশ্চিন্তা, একমাত্র ছেলের বউ, সে কিনা আবার প্রেগনেন্ট, আর এই অবস্থায় রাতে থাকা মোটেও ঠিক না। এই সময় অসহ্য চলে মেয়েদের শুনেছি।
যদি বা বড়জিনের হাওয়া লাগে তখন নাতি নাতনির কি হবে? অবশ্য নাতি নাতনি বললাম কারণ তে তে যেহেতু তিন মাস, তো নাতি হবে কি নাতনি হবে সেটা তো আর জিন জানে না। অন্যদিকে আবার জিমিনও প্রেগনেন্ট। কি একটা অবস্থা, একই সাথে দুটো মেহমান আসছে বাড়িতে। জাংকুকরা প্রায় রাত এগারোটা থেকে বারোটার মধ্যে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে দেখে আর এম, জিন, ন্যান্সি বা ইউনহো এখনো তাদের ড্রয়িং রুমে বসে আছে। অন্যদিকে জিমিন আর সুগাও চলে এসেছে, কারণ তাদের অনেকটাই দুশ্চিন্তা হচ্ছে, এত রাতে তারা বাড়িতে ফিরছে না, আর কল করলে ধরছেও না, কেটে দিচ্ছে। কিছু হলো না তো আবার? এই দুশ্চিন্তায় জিমিনের বাসাতে থাকতে পারলো না, তাড়াহুড়ো করে সুগাকে ডেকে নিয়ে চলে আসলো বাবার বাড়ি। টেকোক বাসার ভিতরে ঢুকতে সবাইকে ড্রয়িং রুমে বসে থাকতে দেখে পুরো হতভম্ব। আরে আম্মু, তোমরা এখনো ড্রয়িং রুমে? সহসা জিন এসে তাকে জড়িয়ে ধরে আর কান্না করে দেয়। তোরা তোরা আমাকে শান্তিতে বাঁচতে দিবি না বল? হ্যাঁ, ফোনটা তুলতে কি সমস্যা? নাহলে যদি নাই তুলিস ফোনটা আমার কাছে দে, আমি আমি আগুনে পুড়িয়ে দেবো। একবার কলটা তো রিসিভ করতে পারতি। তোরা জানিস তোদের জন্য কতটা দুশ্চিন্তা করি আমরা। আরে জিনাম্মু, তুমি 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 কান্না কেন করছো? আমরা তো সশরীরে ফিরে এসেছি, কিছু হয়নি দেখো। আর তাছাড়া ও আসলে ও ফোন তুলতে পারেনি, ফোন সাইলেন্ট। আচ্ছা, ফোন সাইলেন্ট থাকলে কখনো ব্যস্ত বলে না, তোরা বারবার কল কেটে দিচ্ছিলি আমার। জাংকুক এসে এবার জিনকে জড়িয়ে ধরে আর বলে, আরে মম, তুমি টেনশন কেন নিচ্ছ? আমি থাকতে তোমার তে পুজোর কিছু হতে পারে? কিছুই হয়নি, তে বা তের পুজো দুজনেই ঠিক আছে, আমিও সেভ আছি, দেখতে পাচ্ছ না কিছু হয়নি। আর তাছাড়া আমরা তো বলেই বার হয়েছিলাম যে আমরা ডিনার করে একেবারে ফিরবো, তবুও তোমরা এভাবে টেনশন টেনশন কেন নিচ্ছ আমি বুঝতে পারলাম না, অদ্ভুত তো। বাহ ভাইয়া বাহ, তুই সত্যি একটা মানুষ না কি বলতো? ওই মেয়েটার ওই মেয়েটা যে প্রেগনেন্ট তিন মাসের, তুই বুঝতে পারছিস? আমাকে পর্যন্ত টেনশনে চার মাসের বেবি বেরিয়ে নিয়ে আমাকে এখানে আসতে হয়েছে। তুই কি পাগল? একবার কলটা তো ধরতে পারতি। তুই জানিস না মা কতটা টেনশন করে তোদেরকে নিয়ে। আর এই অবস্থায় মেয়েদের বাইরে বার হতে নেই ভাইয়া, তুই তো জানিসই সবকিছুই, অসুস্থ চলে এই অবস্থায় মেয়েদের। আচ্ছা তাহলে তুই বার হয়েছিস কেন? আমি তো টেনশনে চলে এসেছি, আমি তো বাড়িতে বলেই বার হয়েছিলাম জিমি।